নমস্কার, শুভ সকাল। বাংলা সিরিয়াল সমাচারে সবাইকে অনেক অনেক স্বাগত। শুভ বিবাহের আজকের পর্বের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি তেজকে তো থানাতে ভরা হয়েছে, আর ইয়ে বলছে মানে আশুতোষ বলছে আরেকজন অফিসারকে ওনার হাতে বোধহয় চোট লেগেছে, একটু পেন রিলিফটা দিয়ে স্প্রে করে দিন, তাই বলছে। তখন তেজ বলছে আমার কিচ্ছু দরকার নেই, আপনার বোনের ভাই বলে আমাকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, কোনো দরকার নেই, অন্যান্য অপরাধীদের মতোই আমাকে রাখা হোক, আমার কোনো স্পেশাল ট্রিটমেন্টের দরকার নেই, আমি তো একজন অপরাধী। আর আমার এতদিনে বিশ্বাস হচ্ছে যে ও সত্যিই সুধা নয়, ও সুধা হতে পারে না, কারণ আমাকে এইভাবে এই অবস্থায় ও কখনো ফেলতে পারে না, আর ফেললেও দেখতে মানে পড়লেও ও দেখতে পারবে না। তখন বলছে দেখো এখন রাগারাগি করার সময় নয়। আশুতোষ বলছে আমাদেরকে ওই রুক্মিণী আর প্রীতমের সাথে কথা বলে ব্যাপারটা সলভ করে নিতে হবে, দরকার পড়লে তুমি ক্ষমা চেয়ে নেবে। তখন বলছে কখনো না, ওই রুক্মিণী সেনগুপ্তর সামনে আমি কখনো মাথা নত করবো না। এদিকে সুধা বলছে এটা তুমি কি করেছো মা, তুমি কেন করলে? বলে বেশ করেছি, তুই তোর কি হয়েছে? বলে তোমার কি হয়েছে মা? সুধার মা বলছে তুই ভুলে গেছিস যে বসু মল্লিক পরিবারের প্রত্যেকটা লোক তোর প্রতি কি অন্যায় করেছে? তুই ভুলতে পারিস, কিন্তু তোর মা হয়ে আমার পক্ষে ভোলা সম্ভব নয়। তো সুধার মা বলছে মা হয়ে তোর উপরে হওয়া অন্যায় আমি কোনোদিনই ভুলতে পারবো না। আমার এটা বিশ্বাস ছিল যে অন্যান্যরা যদিও বা অবিশ্বাস করে, জামাই কোনোদিনই করবে না, কিন্তু ও সেই বিশ্বাসের মান রাখেনি। তাই আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব তুই প্রীতমবাবুকে বিয়ে করে নিজের জীবনটাকে গুছিয়ে নে আর মুম্বাই ফিরে যা। সুধা বলছে না মা, কখনো না। সুধার মা বলছে তোর জীবনের এইটুকু সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার আছে। বলছে না জানি প্রীতম আজকে সময় মতো না পৌঁছলে তেজ তোর সাথে কি করতো, তাই আমি আর কোনো ঝুঁকি নিতে পারবো না। সুধা বলছে আমি নিজেকে বিপদ থেকে বাঁচাতে পারি মা, আমি তোমাদের কথা শুনতে পারবো না, আমাকে যেতে হবে। এরপরে সুধা যখন যেতে যাচ্ছে দরজা দিয়ে, সুধার মা দরজাতে দাঁড়িয়ে পড়ে, সুধাকে কিছুতেই যেতে দেবে না। এদিকে অনিমেষ তেজের ঘরে ঢুকেছে, তেজের আলমারি থেকে কিছু পেপার চুরি করবে বলে, আর ফোনে ইমন আছে, ইমনই বলে দিচ্ছে। তখন বলছে ভালোই হয়েছে রুক্মিণী ওকে মানে দাদাভাইকে জেলে ভরেছে, অনিমেষ বলছে। ইমন বলছে ভালো তো, আমাদের অর্ধেক কাজ ওখানেই হয়ে গেছে। এদিকে তেজ থানার মধ্যে ড্রিঙ্কের বোতল নিয়ে ঢুকেছে, আর একটা মানে হাবলদার আর কি, সেই বোতলটা কাড়িয়ে নিচ্ছে। তেজ বলছে দিন আমাকে আমার জিনিস দিন। বলে না, থানাতে এইসব নিয়ে ঢোকার কোনো পারমিশন নেই। তখন আশুতোষ আসে, কি হচ্ছে? বলে এরকম কাণ্ড দেখছে আর কি। বলছে তেজ এটা নিয়ে তুমি ঢুকলেই বা কি করে? তুমি বলছিলে না তোমার কোনো স্পেশাল ট্রিটমেন্ট লাগবে না, তাহলে তুমি কেন এরকমটা করছো? তুমি নেশা করে করে নিজেকে কেন শেষ করে দিচ্ছ? বলে আমি নিজেকে শেষ করেই দেবো। আশুতোষ বলছে তুমি এতটা দুর্বল আমি তো জানতাম না। আশুতোষ বলছে নেশা করে করে নিজের জীবনটাকে কি এবার শেষ করে দেবে?
তেজ বলছে সেটা তো শেষ হয়ে গেছে পাঁচ বছর আগে, আর কার জন্য বাঁচবো? বলে তোমার এত বড় ফ্যামিলি আছে। তেজ বলছে যে যাদের জন্য আমি আমার সুধাকে হারিয়েছি তারা আর ইম্পর্টেন্ট নয় আমার কাছে, আমার পরিবারের জন্যই আমি সুধাকে হারিয়েছি, নিজের অস্তিত্ব হারিয়েছি। আশুতোষ বলছে আমরা অনেক সময় নিজেদের ভালোবাসার মানুষকে কাছে পেয়েও পাই না, তা বলে কি নিজেদের জীবনকে শেষ করে দেব? এই যে তোমার বোন জ্যোৎস্নাকে আমি কোনোদিনও কি ভালোবেসে একদিনের জন্য কাছে পেয়েছি? তাহলে তাতে কি আমি হাল ছেড়ে দিয়েছি? তেজ বলছে আমি আপনি ভালো, খুব ভালো, কিন্তু আমি ভালো নই তো। তখন আশুতোষ বলছে তুমিও ভালো হওয়ার চেষ্টা করো। বলছে না। তেজ বলছে আমি চেষ্টা করেও পারবো না, আপনি আমার বোনের যোগ্য স্বামী, কিন্তু আমি তো পারবো না সেটা হতে। সুধার ভালোবাসা পাওয়ার আমি যোগ্যই না, তাই তো আমাকে ঘেন্না করে। এদিকে দেখা যাচ্ছে সুধা কাঁদছে। তখন সুধার মেয়ে এসে বলছে তোমার কি হয়েছে? বলে আমার মন ভালো নেই রে। বলে কার জন্য? বলে তোর বাবার জন্য। বলে বাবার কি হয়েছে, বাবা কি খুব কষ্টে আছে? তাহলে যাও না, বাবার কাছে যাচ্ছ না কেন? তখন সুধার মা আসে, বলে তরি ঘরে যাও, সুধা মেয়েকে নিয়ে ঘরে যা। তখন প্রীতম আর ঝিনুকও আসে। প্রীতম বলছে যে চলো তরি, আজকে তোমাকে একটা গল্প শোনাবো। তরি বলছে আমি কোনো গল্প শোনো শুনবো না, তুমি শুধু মাম্মামকে বাবার কাছে পৌঁছে দাও বিএফএফ। সুধার মা বলছে না, সুধা কোথাও যাবে না। তরি বলছে তুমি কেন এরকম করছো ঠাম্মি, তুমি জানো যে বাবার কষ্ট হলে মার খুব খুব কষ্ট হয়, আর আমারও। এরপরে সুধার মা সুধাকে ঘরে যেতে বললে বলছে তোমরা কেন বুঝতে পারছো না, আমি কোনো কিছু মূল্যেই ঘরে যাব না, আমাকে আমার স্বামীর কাছে যেতেই হবে যে কোনো মূল্যে, আমি তেজকে বিপদের মধ্যে পড়ে থাকতে একদম দেব না। ঝিনুক ঝিনুকের মা দুজনেই বলছে ওই লোকটার কিন্তু এই শাস্তিটা প্রাপ্য। তখন সুধা বলছে শোন ঝিনুক, এত বছরে ওই মানুষটা তোদের কাছে পর হয়ে গেলেও আমার কাছে কিন্তু সেই মানুষটাই আছে। বলছে মা আমি বলেছিলাম না যে শেষ নিঃশ্বাস অবধি আমি তেজকেই নিজের স্বামী মানব? বলছে হ্যাঁ, পাঁচ বছর আমি ওদের থেকে দূরে থেকেছি, কিন্তু ওই পরিবারের প্রতি কিন্তু আমার কোনো টান কমেনি মা। এদিকে সুধা সুধার মায়ের মধ্যে একটা আর্গুমেন্ট শুরু হয়ে যায়। সুধার মা বলছে যেই ভালোবাসা একদিন তোর শক্তি ছিল সেই ভালোবাসা তোর আজকে দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে, আমি কিছুতেই তোকে ওখানে যেতে দেবো না। সুধা বলছে আমি থামতে পারবো না মা, আমাকে যেতেই হবে আমার স্বামীর কাছে। এই বলে মায়ের বারণ অমান্য করে চলে যায়। তখন তেজের মানে সুধার মা আবারও যখন আটকাতে যায় তখন প্রীতম বলছে আটকাবেন না, ওদের দুজনের ওরা দুজন দুজনের থেকে দূরে থাকলেও না ওদের মধ্যে একটা অদ্ভুত টান আছে, ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে। দেখা যাচ্ছে সুধা হাঁটতে হাঁটতে চলে আসছে থানাতে তেজের কাছে। ওদিকে সুধা চলে আসছে রাস্তা দিয়ে আর বলছে আমি তেজের কোনো ক্ষতি হতে দেবো না। আর এদিকে তেজ থানাতে বসে বসে ওই সুধার সাথে বিয়ের মুহূর্তগুলোর কথাই মনে পড়ছে। এদিকে সুধা যেতে যেতে কিন্তু অফিসার আশুতোষকে ফোনও করছে যে আমি আসছি বলে রওনা হয়ে যায়। আর এদিকে ঝিনুক পেছন পেছন এসে দিদি দিদি করে আর বলছে যে দিদি আজও তোমাকে অতটা অবিশ্বাস মানে বিশ্বাস করে জামাইবাবু, আর তুমি সেই মানুষটাকে চিনতে পারোনি, সেই মানুষটাকে অবিশ্বাস করো আজও। এদিকে শুধু হাঁটতে হাঁটতে পড়ে যায়। তখন ঝিনুক প্রীতম দুজনেই আসে, বলে আপনারা? প্রীতম বলছে হ্যাঁ, আপনাকে বলেছিলাম না যে আপনি যে যাই সিদ্ধান্ত নিন না কেন আমি আপনার পাশে আছি বন্ধু হিসেবে, চলুন আজকে আপনার তেজের কাছে আমি আপনাকে পৌঁছে দেবো। সুধা বলছে thank you very much. Pritam বলছে ভালোবাসা কাকে বলে আপনার কাছ থেকেই তো শিখেছি, আমি নিজে ভালোবাসা পাইনি তো কি হয়েছে, এই প্রীতম আপনাকে আপনার কাছ থেকে আপনার ভালোবাসাকে হারাতে দেবে না। চলুন অনেকটা দেরি হয়ে গেছে চলুন। এই বলে প্রীতম মানে সুধাকে নিয়ে যায়। আর এদিকে ঝিনুক ভাবতে থাকে তাহলে কি দিদি জামাইবাবুকে ক্ষমা করে দেবে?
এদিকে তেজের মেজমা ঠাম্মির জন্য চিন্তা করছে, কিছু খেয়ে নিতে বলছে, কিন্তু ঠাম্মির গলা থেকে খাবার নামবে না। বলছে এই ব্যবসা সব কিছুকে তো আমি নিজের হাতে দাঁড় করিয়েছি, এই বাড়ি ব্যবসা সব তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, আমি তো এটা সহ্য করতে পারবো না, আমার গলা দিয়ে কোনো খাবার নামবে না। মেজমা বলছে দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে, আবার আলোর দেখা মিলবে। ঠাম্মি বলছে সেই অপেক্ষাতেই তো আছি, পাঁচ বছর ধরে তো সেই অপেক্ষাই করে চলেছি, কিন্তু কই সামনের দিকে তো দেখছি শুধুই অন্ধকার। এর থেকে তো মান সম্মান সংসার ব্যবসা সব চলে যাবে, আমি বেঁচে থাকতে সেটা দেখতে পারবো না, এর থেকে ভালো গজানন আমাকে ডেকে নিন। মেজমা বলছে ওখানে তে মানে তেজের কাছে ইশিকা গেছে, জামাই আছে, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, ও ঠিক ফিরে আসবে। অনিমেষ চালাকি করে এসছে, বলছে মা আমি ঠাম্মির কাছে থাকছি, কিছু পেপার সাইন করানো ছিল, তুমি যাও। এদিকে ঠাম্মির কাছে পেপারস নিয়ে এসছে সিগনেচার করানোর জন্য। বলছে কেন, বড় খোকা কই? বলে জেঠু তো উকিলের পেছনে দৌড়াদৌড়ি করছে, তুমি একটু করে দাও না। তখন বলছে না, তেজ আসুক তারপরে সব হবে, আমার এসব ভাল লাগছে না এখন। বলে তা তখন তো অনেকটা দেরি হয়ে যাবে, এমনি আমাদের সব কিছু মান সম্মান সব যাচ্ছে, এবার যদি প্রোডাকশনের কাজটাও আটকে থাকে তাহলে তো আর কিছুই থাকবে না আমাদের হাতে করার। বলছে দেখো আমি পেপারসগুলো সব পড়ে নিয়েছি ভালো করে, তুমি শুধু সিগনেচারটা করে নাও। এই বলে জোর করে ঠাম্মির হাতে পেনটা দিয়ে দেয়। ঠাম্মি তো সাইন করছে, আর অবিনাশ মনে মনে বলছে কফিনের শেষ পেরেকটা, মানে অনিমেষ আর কি, কফিনের শেষ পেরেকটা তুমি নিজে হাতেই পুতলে ঠাম্মি। এদিকে সুধারা তর্স হয়েছে না, বলছে প্রীতমবাবু একটু জোরে চালাতে বলুন না ড্রাইভারকে, তাই বলছে। আর এদিকে ঝিনুক বলছে যে অতীত থেকে বেরোতে চাইছে দিদি, কিন্তু পারছে না। ঝিনুক বলছে যা করছিস ভেবে করছিস তো? সুধা বলছে এটা ভাবার কি আছে ঝিনুক, তেজ এত বড় বিপদে আছে আর আমি ওর পাশে থাকবো না। ঝিনুক বলছে যে তোকে এত অপমান করলো তার জন্য তুই। তখন সুধা বলছে আমাদের বিয়েটা তো আর মিথ্যে হয়ে যেতে পারে না ঝিনুক। বলছে আমাকে আমার কর্তব্য করতেই হবে, এই বলে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। সুধা মনে মনে বলছে তোমাকে আর কষ্ট পেতে হবে না তেজ, এই বলে কিন্তু তেজ তেজ করে ডাকতে ডাকতে থানার ভেতরে চলে আসে। ইশকাও গেছে তেজের সাথে দেখা করতে। তেজ তখন সুধার দিকে তাকায়। সমুদ্র মনে মনে বলছে উনি এখানে কেন এসেছেন? সুধা মিস্টার বসু মল্লিক বলে কথা বলতে গেলে ইশিকা বলছে কি করতে এসেছেন আপনি এখানে, দেখতে এসেছেন তেজ কতটা কষ্টে আছে? ইশিকা বলছে মিস রুক্মিণী আপনি চাইলেও কিন্তু তেজের আর কোনো ক্ষতি করতে পারবেন না, কারণ তেজের পাশে আমি আছি, ইশিকা ব্যানার্জি। সুধা অবাক হয় ইশিকার কথা শুনে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখার জন্য Star jalsha র পর্দায় অবশ্যই চোখ রাখবে। টাটা।